গেটের সামনে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে দেখি জঙ্গল থেকে গণেশ বাবা নামছে। আমি তো প্রথমে ভয়ে পেয়ে গেছিলাম, আরে বাবা এটা কি জঙ্গল থেকে আসলো? তারপর দেখি যে না, সঙ্গে মানুষ আছে, তো ভাবলাম যে এটা পালক, তো কোনো ব্যাপার না, ভয়ের কিছু কারণ নেই। এই তো এখানটা দাঁড়িয়ে আছে, আর সবাই সবার মতো করে চাল আলু দিচ্ছে। ওই দেখো ঋতিকা বাবা গেল, ঋতিকা বাবা এক গামলা চাল, তারপর হচ্ছে কয়েকটা আলু নিয়ে গেল দেওয়ার জন্য। কেউ কেউ এসে আবার সিঁদুরের ফোঁটা দেবে আর কি, তো কেউ সিঁদুর লাগাচ্ছে এই আর কি। তো এই তো গণেশ বাবার নিচ দিয়ে আর কি দুই পাওয়ার মাঝখান দিয়ে কেউ কেউ আসা যাওয়া করছে, এই করছে।
তো এখন সময় 9টা বাজে, এখন চা বানাচ্ছি। সকাল আগে বানিয়েছিলাম, এখন আর একবার। শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা ভালো আছি আর সুস্থ আছি। সকাল একবার চা বানানো হয়েছে। আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে, 8টার দিকে ঘুম থেকে উঠলাম, কারণ আজকে এদিকে আবার কাজ নেই, আজকে আবার লামডিং যাব। তো সকালে উঠে একবার চা করেছি, বাবা খেয়ে গেল, ঋতিকা বাবা খেলো। তো এই মাত্র আমরা মুখ ধুলাম, আমি আর ঋতিকা, এখন হচ্ছে আমরা খাবো। তো গণেশ বাবা চলে গেছে, আর ঋতিকা আছে কি করলো বাবা? তো কি করলা? হ্যাঁ
বাবা নিতে দিবে।
আজকে ঋতিকা গণেশ বাবা নিচের দিকে পার হয়েছে, এক মানে দুইবার পার হয়েছে। সবাই বলছে আর কি গণেশ বাবা নিচে দিয়ে পার হলে আর কি অসুখ বিসুখ হয় না আর কি, তো তাই আর কি ভালো হয়, শরীর সুস্থ থাকে। তো তাই আজকে ঋতিকা গণেশ বাবা নিচে দিয়ে পার হয়েছে। খুব ভয় লাগলো না? হ্যাঁ, প্রথমে যেতে একদম চাইছিল না, তারপরে একটা দাদা আর কি, এখানে একটা দাদা জোর করে কোলে নিয়ে তারপর পার করলো। তো একটু একটু ভয় পেয়েছে, এখন বলছে ভয় পাইনি বলে। বিস্কুট দেওয়ার কোনো লাভ নাই, বহুত বদমাস, বহুত বদমাস, ভাত খায় না, ডাল ভাত নিরামিষ ভাত একদমই খায় না, তার খালি মাছ মাংস লাগে আর খালি বিস্কুট লাগে। কালকে ভাত খায় নাই।
একটা তোমার তো।
বন্ধুরা এই তো চা আর বিস্কুট নিয়ে নিলাম, এখন হচ্ছে চা খাবো। চা খেয়ে বাসন টাসন সব পড়ে আছে, বিছানা বাটি পড়ে আছে, সব তাড়াতাড়ি করে কাজ করব। আর নাই বাপরে, দেখে কেমনে দেখো, ওই দেখো কেমনে দেখে। আর নাই, যা, তুই ভাত খাবি না, তুই খালি বিস্কুট লাগে, খালি বিস্কুট লাগে, ভাত খাবি না। না হ্যাঁ, খালি মাছ মাংস, নিরামিষ খাওয়া যায় না, বেশি বদমাশি। আর নাই কইছি না আমি, আমি খামু না দুইটা বিস্কুট, আমি খামু না।
ও, ভাত খাবি? নিরামিষ ভাত খাবি? নিরামিষ ভাত খাবি? ল।
চলো বন্ধুরা, এদিকে আমরাও চা খেয়ে নিচ্ছি, এদিকে কালুকেও দিয়ে দিলাম বিস্কিট। আজকে আর তো দুপুরে ওকে ভাত দিতে পারবো না। এই তো আমরা এখন কাজকর্ম করে আমি মানে রেডি হবো। এদিকে বাসন টাসন সব কিছুই পড়ে আছে, আর বিছানা ওঠানো সব পড়ে আছে। তো বিছানা টিছানা গুছিয়ে একবারে স্নান করব, স্নান করে রেডি হয়ে যাব। ট্রেন থেকে নেমে পড়লাম। তো এই তো আমরা এখন যাচ্ছি, মানে ওই পারে যাচ্ছি, পুরো রেল লাইনগুলো পার হয়ে তারপর ওই পারে যেতে হবে, তারপর এখানে গিয়ে মানে অটো ধরতে হবে আর কি। তো এই যে ট্রেনটা, এই ট্রেনটাই করে আসলাম আমরা। আর যেন ভুলে ভুলে আমরা মানে অন্য ট্রেনে উঠে পড়েছি, একদম রিজার্ভেশন ট্রেনে উঠে পড়েছি। খুব ভয় করছিল যদি টিটি আসে, তবে টিটি এসেছিল, কিন্তু এই যে ট্রেনের মধ্যে সবাই বলভূমের মানুষ ছিল তো, তো তাই আর কি চেক করেনি। যাই হোক, যদি চেক করতো তবে কিন্তু একজনে 50 টাকা করে কেটে নিত। তো ভগবানকে ডাকছিলাম, ভগবান কী যে হবে। আর রিজার্ভেশন ট্রেনে উঠে পড়লাম। আমরা যে ট্রেনে আসার কথা ছিল মানে ওই ট্রেনটা আসেনি, তার আগে আর কি অন্য ট্রেন এসে পড়লো, তো আমরা ওই ট্রেনে এসে পড়েছি। তো যাই হোক, কিছু হয়নি, ঠাকুরের আশীর্বাদ। এই তো এখন অটোতে উঠে পড়েছি।
হ্যাঁ, আমি জানি না, টাকা দিব।
আওয়ার সময় লগে লগে কাঁঠাল। এই ভগবান, দাও তো একটা খাই। মিষ্টি।
ঘরে এসে আরেকজনের অবস্থা দেখলে, শার্ট প্যান্ট চেঞ্জ করলো না, কাঁঠাল নিয়ে বসলো। আমিও হাত পা ধুয়ে নিয়েছি, চোখে মুখে জল দিয়ে দিলাম। এই যে দেখো চোখে মুখে এখনও জল দেখা যাচ্ছে। আমিও এখান থেকে খেয়ে নিলাম, এতটা মিষ্টি কি বলবো আর কি, লোভ সামলাতে পারলাম না, তাই আমিও খেয়ে নিলাম। আর দেখো এখানে তিনটা কাঁঠাল পড়ে আছে, সবাইকে একটা একটা দেওয়া হয়েছে। তো এই তো এখন তিনটা কাঁঠাল আছে। আর মা দিয়ে দেখো বড়ই আচার করছে, ঘরে অনেক বড়ই ছিল, তো এই তো মা এটা আজকে আচার করে নিচ্ছে। এই তো দেখো রিতিকা কাঁঠালের বাটি নিয়ে বসলো। ও কাঁঠাল এতটা ভালোবাসে, মানে কাঁঠাল দিয়ে সকাল বিকাল দুপুর তিনও বেলা ও ভাত খেতে পারবে, মানে এতটা ভালোবাসে। আবার বলছে আমি ভাত দিয়ে খাবো, আমার জন্য রেখে দাও, এই আর কি। মা করেছিল আলু সিদ্ধ, ডাল, তারপর শীতল চাটনি। তো ওইটা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। ভাত খেয়ে তারপর এই তো মানে যেটার জন্য আসলাম আর কি আমরা, এই তো আরেকটা কাজ বাকি আছে, আরও দুইটা কাজ বাকি আছে। তো প্রথম কাজটা তো এই যে এইটা গোটের জন্য আর কি 10,000 টাকা ঢুকবে, তো ওটার জন্য আর কি আবারও গাছ আসলো, বললো যে আবারও গাছ ধরে আর কি ফটো উঠতে হবে, গাছ লাগিয়ে আর কি। তো 10টা ফটো, তো 10টা ফটো উঠলাম আমিও।
না, এটা রিয়েল কথা, এটা টানে নেই।
ফটো উঠে যা যা করতে হয় সব কিছু করে আবারও চলে আসলাম বাজার। মানে বাজারের উদ্দেশ্যে আসিনি, আসলাম হচ্ছে ব্যাংকের উদ্দেশ্যে। তো ব্যাংকে গেলাম, কারণ ব্যাংকে ঋতিকা বাবা আর কি, আমরা যে ফোনটা নিয়েছি, তো ফোনটা আর কি ইনস্টলমেন্টে নিলাম। তো প্রত্যেক মাসে 2200 কত করে আর কি ফোন, মানে ওটার ইএমআই। তো এই মাসের ইএমআইটা আমরা ব্যাংকে, মানে টাকাটা আর কি ব্যাংকেই আছে, তো ওইখান থেকে প্রত্যেক মাসে কাটে। এই মাসে আর টাকা কাটলো না, কেন জানি না। আর বারবার ফোন করছে কেন, মানে ইএমআই দেওয়ার জন্য। তো তার জন্য আসলাম। এসে দেখি ব্যাংকে 2000 টাকা নেই, এখান থেকে মানে 600 টাকা কেটে দিয়েছে। কী সমস্যা তো জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পর বললো যে ইএমআইয়ের জন্য, ইএমআই থেকে আর কি কেটেছে, মানে একদিন ওভার আর কি ডিউ হয়ে গেছে, তো তার জন্য 600 টাকা কেটে দিয়েছে। এদিকে আবার ফোন করে বলছে যে ইএমআই টাকা দেওয়ার জন্য। কী সমস্যা সেটা বুঝতে পারলাম না। তবে এখন চলে আসলাম, দেখি কি হয়। মানে বাজাজ ফাইন্যান্স থেকে ফোন করবে বললো, ফোন করার পর দেখি কি হয়। তো সেটার বিষয় আর কি, আমরা যেখান থেকে ফোন নিলাম ওইখানে গিয়ে ঋতিকা বাবা কথাবার্তা বললো, বললো যে একদিন বা দুদিন পর ব্যাংক থেকে, মানে বাজাজ ফাইন্যান্স থেকে আর কি ফোন আসতে পারে।
এই তো বন্ধুরা, টুকটাক বাজার করে নিলাম। বিকেলবেলা আবার চলে যাবো ঘরে, মানে ডিফু চলে যাবো। আর দেখো নতুন কানে নিলাম। তো চলো এখন অটো করে যাব, না হেঁটে যাবো জানি না, এখন ঋতিকা পাপাই জানে। তো চলো বন্ধুরা, এই তো চলে আসলাম। ঘর পর্যন্ত গেলে অটো ভাড়া অনেক, তো এখানটায় আর কি নেমে পড়লাম। এখান পর্যন্ত 40 টাকা নিল। তো ঘরে যাই এখন। তো বন্ধুরা, ঘরে সবজি বাজার দিয়ে আবার দেখো বেরিয়ে পড়লাম, ছাতা নিয়ে বুড়া বুড়ি দুইজন। এখন যাচ্ছি খুব জরুরি একটা কাজে, খুব জরুরি কাজে। তো দেখি কি হয়, ঠিক বলতে পারি না, মানে কাজটা হবে কি না, জায়গায় গিয়ে তারপরে বুঝতে পারবো। চলো যাই এই রোদ্রের মধ্যে, এখানে আর অটো টোটো কিছু পাবো না, আর অনেক দূর, এখান থেকে যদি অটো নেই তবে অনেকটা দাম নিয়ে নেবে।
এই জায়গাটা আমাদের ঘর থেকে অনেক দূর, অনেক দূর হাঁটার পর শেষমেশ এখানটায় আসলাম। আর আমি আগেও এসেছিলাম দুইবার, ঋতিকার জন্য এসেছিলাম। ঋতিকার জন্য যা যা বললো একদম সত্যি কথা, আর ওকে যা দিল একদম সত্যি কথা। আজকে আমি ঋতিকা পাপার জন্য আসলাম এখানে।
তো বন্ধুরা, আমরা ওইখান থেকে চলে আসলাম, এখন রাস্তায় আছি। তো ঋতিকা বাবার বিষয়ে এত বড় একটা কথা বললো, তা নিয়ে এখন খুব ভয় করছে, টেনশন করছে। তো আবারও বললো শনিবারে আসতে, তো শনিবারে আবারও আসতে হবে আমাদের। তো কি কথা বললো সেটা আমি তোমাদেরকে ঘরে গিয়ে তারপর বলছি। এখন রাস্তায় আছি, হাইওয়েতে আছি বন্ধুরা। খুব জোরে খিদে পেয়ে গেল। উফ, চলো ঘরে গিয়ে কথা হচ্ছে।
ঘরে আসার পর শরীরটা এতটা খারাপ হয়ে যায়, মানে কি বলবো আর কি, সহ্য করার মতো না। মানে এত দূর হেঁটে হেঁটে গেলাম, আবার হেঁটে আসলাম, বাজারে হেঁটে গেলাম, তো তাই আর কি পায়ে এত যন্ত্রণা, এত কামড়ানো, মানে সহ্য করার মতো না। তারপর এদিকে আবার ওষুধ আনলো, খেয়ে দিয়ে এখন একটু আরাম আছে। আর একবারে খাওয়ার সময় আসলাম রাত্রিবেলা। দেখো তো রাত্রিবেলা খাবার হচ্ছে কচুর শাক, বড়ই আছে, আর মাংস, ডাল। মাংসটা আমি দুপুরেও খাই না, এখনও খাবো না। এখন তো কচু শাক আর ডাল দিয়ে খাবো, আমি আর মা, আর ঋতিকা বাবা, ঋতিকা তারা সবাই খাবে। চলো এই তো ভাত খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ। এদিকে এখন দেখো হাত পা ধুয়ে নিচ্ছি। আর তোমরা যেটার জন্য অপেক্ষা করছো যে ওইখানে ঋতিকার পাপাকে কি বললো, তো বন্ধুরা ওইখানে ঋতিকার পাপাকে এমন এমন কথা বললো যা শুনে আমার আর কি পায়ের মানে তল থেকে আর কি মাটিটাই সরে গেল। এত বড় বড় কথা বললো যে ঋতিকা বাবার অ্যাক্সিডেন্ট আছে, রক্তপাত হবে ওর, খুবই মানে ওর বিপদ আছে সামনে, খুবই সাবধানে ওর মানে ওকে মানে থাকতে দিল, থাকতে বললো, ওকে গাড়ি চালাতে মানা করলো। তো এমনি গাড়ি চালায় না, তবুও মানে অন্য কারোরও গাড়ি চালাতে মানা করলো। তো এটার উপায়ও বলেছে, সেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে বলবো। আর ঋতিকা বাবা এসব একদমই বিশ্বাস করে না, কিন্তু ও বিশ্বাস করতে মজবুর, কারণ ওকে আরেকজনও মানে যা কথা বলেছে, এই যে এই মানুষটাও একই কথা বলেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ঋতিকাকে যা যা বলেছে তো সব হয়েছে, সব ফলেছে, তো তাই আর কি ঋতিকা বাবা খুব বিশ্বাস করে এখন থেকে আর কি। তো ঋতিকাকে কত বছর বয়সে ঋতিকা হাঁটবে বা কি যা যা বলেছে সব সত্যি হয়েছে। আর তেমন কিছু দাবি নাই, কিছু নেই, কোনো টাকা পয়সার দাবি নাই, কিচ্ছু নেই মানুষটার। তো তাই আর কি খুবই বিশ্বাস করি আমরা। তো চলো বন্ধুরা, এই তো খাওয়া দাওয়া শেষ। এখানটায় এখন ঋতিকা বাবা শুয়ে আছে, আমি মশারি দেবো, আর ঋতিকা ওর ঠাম্মার সঙ্গে শোবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night.